না, আমাদের কপালের না, আমাদের আসলে কপালের দোষ, নাইলে হয়তো ভালো উইকেট পাইতাম আর একটু। আর সিলেট দলের দল নিয়ে আসলে মূল্যায়ন আমি করতে চাই না, কারণ ওরা ওদের জায়গায় থাক, আমি আমার দল নিয়ে মূল্যায়ন করব এবং আমি আমার দলের উপরে বিশ্বাস আছে। আমি যেটা বললাম যে কালকে ভালো ক্রিকেট খেলেই জিততে হবে, সো চেষ্টা থাকবে যে কিভাবে আমরা ভালো ক্রিকেটটা খেলতে পারি। নো কমেন্টস, আমি জানি না কালকে যেরকম পাবো ওরকমই আসলে খেলতে হবে, কপালে যা আছে তাই, আল্লাহর নাম নিয়ে ছেড়ে দেবো নিজেকে।
শান্ত, আমার একটা
না, আমার মনে হয় যে প্রথম ম্যাচ বা দ্বিতীয় ম্যাচ, দুই ম্যাচে আমার কাছে মনে হচ্ছে বোর্ডের রানটা কম ছিল। আপনি 133 রান করে আসলে ডিফেন্ড করা খুবই ডিফিকাল্ট, বাট যেভাবে আমাদের বোলাররা বোলিং করেছে, ফিল্ডাররা ফিল্ডিং করেছে, অবশ্যই আমি খুবই খুশি তাদের এফোর্টে, এবং তারা বিশ্বাস করছিল যে আজকেও খেলাটা আমরা জিততে পারবো। বাট ওদেরকে ক্রেডিট দিতে হবে যে ওপেনিংয়ে যেভাবে ওরা ব্যাটিং করেছে শুরুর দিকে আমরা উইকেট নিতে পারি নাই, সো ওই জায়গাতে ওরা একটু আগিয়ে গেছে, বাট আমার মনে হয় স্টিল আমরা ব্যাটিংয়ে কিছু রান কম করেছি।
ইয়ে কি করবে?
জি, ওর দেখেন ইয়র্কারে যে পরিমাণ কন্ট্রোল আছে, আপনারা পুরো টুর্নামেন্ট যদি দেখেন ওর ওটার উপরে বিশ্বাস অনেক বেশি। সো আজকে এক্সিকিউট হয়নি, এটা নিয়ে আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে একদমই চিন্তিত না, কারণ অ্যাজ এ হিউম্যান বিং কোনোদিন হবে কোনোদিন হবে না, but most of the time ও করতে পারছে, এটা একটা পজিটিভ দিক। আজকে করতে পারেনি, আমি আশা করবো যে নেক্সট ম্যাচে আবার এরকম সিচুয়েশান আসলে ও আবার করে দেখাবে। আপনি যদি পুরো টুর্নামেন্টটা দেখেন আমরা খুব ভালো ক্রিকেট খেলছি আলহামদুলিল্লাহ, বাট একটা পজিটিভ দিক যে কালকে খেলা মন খারাপ করার বেশি সুযোগ নাই, সো এটা একটা পজিটিভ দিক। কালকের ম্যাচের জন্য প্রিপারেশন নিতে হবে। আমি মনে করি যে আমাদের দলটা যেভাবে খেলছে, আমি আশা তো করতেই পারি যে আমরা কালকে একটা ভালো ক্রিকেট খেলে ভালো ম্যাচ উপহার দিব। এই আমার কাছে যদি জিজ্ঞেস করেন অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আমার মনে হয় যে টি-20 সুলভ উইকেট না, খুবই ডিফিকাল্ট স্পেশালি ব্যাটসম্যানদের জন্যে। আপনি যদি পুরা 40 ওভারের ব্যাটিং দেখেন, প্রত্যেকটা ব্যাটসম্যান স্ট্রাগল করতেছে, দেশি বিদেশি সবাই, এখানে শর্টস খেলাই যাচ্ছে না। আমার মনে হয় যে এই জায়গাটাতে আরেকটু অ্যাজ এ পুরা ব্যাটিং এবং বোলিং ইউনিট বোথ আমরা আরেকটু বেটার উইকেট তো আশা করতেই পারি, স্পেশালি টি-20তে। এখানে আমার মনে হয় যে যদি শর্টস খেলা যেত তাহলে ভালো হতো। আপনি যদি নতুন বলের ব্যাটিং দেখেন ওইখানে আরও বেশি চ্যালেঞ্জ থাকছে। সো আসলে উইকেট নিয়ে খুব বেশি আসলে যে কথা এখন বলবো এটা কিছু বলারও নাই, কারণ আগামীকালকেই ম্যাচ, যেরকম কন্ডিশন থাকবে ওই অনুযায়ী আমাদের খেলতে হবে। সো এর ভেতর দিয়ে যত ভালো ব্যাটিং করা যায়। না, আমরা প্রথম ম্যাচটা দেখেছি, পুরোটাই দেখার সুযোগ হয়েছে। না, আমাদের প্ল্যান এরকমই ছিল যে কিভাবে আমরা মোটামুটি একটা স্কোর বোর্ডে দাঁড় করাইতে পারি, 140 150, যদি বেশি হয় আরও বেশি। সো এরকমই প্ল্যান ছিল, কারণ আমাদের যে বোলিং অ্যাটাক আছে আমরা এ ধরনের রান ডিফেন্ড করেছি এই টুর্নামেন্টে। সো আগের ম্যাচ দেখে একটা এক্সপিরিয়েন্স তো ছিলই, সো ওইটা আমরা করতে পারিনি আজকে।
কোয়াবের ম্যাচটা বাদ দেন না, ওটা তো ফান ছিল। আমার মনে হয় যে ওই পুরো বিষয়টাই ফান ছিল। কালকে একটা ভালো ম্যাচ আমি মনে করি হবে এবং সিলেট ভালো ক্রিকেট খেলেছে। অবশ্যই আমরা পুরো টুর্নামেন্টে যেভাবে খেলেছি, যে দল কালকে ভালো ক্রিকেট খেলবে তারাই জিতবে। সো অতীতে কি হয়েছে না হয়েছে, কোন দল আজকে চিটাগং ফাইনালে গিয়েছে, ওরা ভালো ক্রিকেট খেলেছে, ফাইনালে গিয়েছে। সো আমার মনে হয় না যে অতীতে কি হয়েছে এটা নিয়ে আসলে চিন্তা করার প্রয়োজন আছে। কালকে যে দলটা ভালো ক্রিকেট খেলবে ওই জিতবে।